দেখলে সে শিয়ালের সঙ্গে কিছুতেই পেরে উঠছে না তখন সে ভাবলে ও ঢের লেখাপড়া জানে তাতেই খালি আমাকে ফাঁকি দেয় আমি মূর্খ লোক তাই তাকে আটকাতে পারি না অনেকক্ষণ ভেবে কুমির এই ঠিক করলো যে নিজের সাত ছেলেকে শিয়ালের কাছে দিয়ে খুব করে লেখাপড়া শেখাতে হবে তারপরের দিনই সে ছানা সাতটাকে সঙ্গে নিয়ে শিয়ালের বাড়ি গিয়ে উপস্থিত হল শিয়াল তখন গর্তের ভেতরে বসে কাঁকড়া খাচ্ছিল কুমির এসে ডাকলে শিয়াল পণ্ডিত শিয়াল পণ্ডিত বাড়ি আছো শিয়াল বাইরে এসে বললে কী ভাই কি মনে করে কুমির বললে ভাই এই ছেলে সাতটাকে তোমার কাছে এনেছি মূর্খ হলে করে খেতে পারবে না ভাই তুমি যদি এদের একটু লেখাপড়া শিখিয়ে দাও শিয়াল বললে সে আর বলতে আমি সাত দিনে সাতজনকে পড়িয়ে পণ্ডিত করে দেব শুনে কুমির তো খুব খুশি হয়ে ছানা সাতটাকে রেখে চলে গেল তখন শিয়াল তাদের একটাকে আড়ালে নিয়ে বললে পর তো বাপু কানা খানা গানা ঘানা কেমন লাগে কুমির ছানা এই কথাটা বলে সেটার ঘাড় ভেঙে খেয়ে ফেললে পরদিন যখন কুমির তার ছানা দেখতে এলো তখন এক একটি করে তাদের গর্তের বাইরে এনে দেখাতে লাগল ছয়টিকে ছয়বার দেখালে দেখালে দুবার বোকা কুমিরটা বুঝতে না পেরে ভাবলে সাতটাই দেখানো হয়েছে তখন সে চলে গেল আর অমনি শিয়াল ছানাগুলোর একটাকে আড়ালি নিয়ে বললে পরত বাপু কানা খানা গানা ঘানা কেমন লাগে কুমির ছানা এই কথা বলে সেটার ঘাড় ভেঙে খেয়ে ফেলল পরদিন তো ছানা দেখতে এলো শিয়াল এক একটি করে গর্তের বাইরে এনে পাঁচবার পাঁচটাকে দেখালো শেষের দিকে দেখালো তিনবার তাতেই কুমির খুশি হয়ে চলে গেল তখন শিয়াল ঠিক আগের মতো করে আর একটা ছানাকে খেল এমনি করে সে রোজ একটি ছানা খায় আর কুমির এলে তাকে ফাঁকি দিয়ে ভোলায় শেষে যখন একটি ছানা বই আর রইল না তখন সেই একটিকেই সাতবার দেখিয়ে সে কুমিরকে বোঝালো তারপর কুমির চলে গেলে সে সেটিকেও খেয়ে ফেলল তারপর আর একটিও রইল না তখন শিয়ালনি বললে এখন উপায় কুমির এলে দেখাবে কি ছানা না দেখতে পেলে তো অমনি আমাদের ধরে খাবে শিয়াল বললে আমাদের পেলে তো ধরে খাবে নদীর ওপারের বনটা খুব বড় চলো আমরা সেইখানে যাই তাহলে কুমির আর আমাদের খুঁজে বার করতে পারবে না এই বলে শিয়াল শিয়ালনিকে নিয়ে তাদের পুরনো গর্ত ছেড়ে চলে গেল এর খানিক বাদেই কুমির এসেছে সে এসে শিয়াল পণ্ডিত শিয়াল পণ্ডিত বলে কত ডাকলো কেউ তার কথার উত্তর দিল না তখন সে গর্তের ভিতর বার খুঁজে দেখল শিয়ালও নেই শিয়ালনিও নেই খালি তার ছানাদের হাড়গুলো পড়ে আছে তখন তার খুব রাগ হলো আর সে চারিদিকে ছোটাছুটি করে শিয়ালকে খুঁজতে লাগলো খুঁজতে খুঁজতে নদীর ধারে গিয়ে দেখল ওই শিয়াল আর শিয়ালনি সাতটি নদী পার হচ্ছে অমনি হত থাকা বলে সে জলে ঝাঁপ দিয়ে পড়ল জলের নিচে ছুটতে কুমিরের মতো কেউ পারে না দেখতে দেখতে সে গিয়ে শিয়ালের পেছনে একটা পা কামড়ে ধরল শিয়াল সবে তার সামনের দুপা ডাঙায় তুলেছিল শিয়ালনি তার আগেই উঠে গিয়েছিল কুমির এসে শিয়ালের পা ধরতেই সে শিয়ালনিকে ডেকে বললে শিয়ালনি শিয়ালনি আমার লাঠি গাছে ধরে কে টানাটানি করছে লাঠিটা বা নিয়েই যায় কথা শুনে কুমির ভাবলে তাই তো পা ধরতে গিয়ে লাঠি ধরে ফেলেছি শিগগির লাঠি ছেড়ে পা ধরি এই ভেবে যেই সে শিয়ালের পা ছেড়ে দিয়েছে অমনি শিয়াল এক লাফে ডাঙায় উঠে গিয়েছে উঠেই বো করে দে ছুট তারপর বোনের ভিতরে ঢুকে পড়লে আর কার সাধ্য তাকে ধরে তারপর থেকে কুমির কেবলই শিয়ালকে খুঁজে বেড়ায় কিন্তু শিয়াল বড্ড চালাক তাই তাকে ধরতে পারে না তখন সে অনেক ভেবে এক ফন্দি করল কুমির একদিন চড়ায় গিয়ে হাত পা ছুড়িয়ে মরার মতো পড়ে রইলে তারপর শিয়াল আর শিয়ালনি কচ্ছপ খেতে এসে দেখল কুমির কেমন হয়ে পড়ে আছে তখন শিয়ালনি বললে মরে গেছে চলো খাইকে শিয়াল বললে রসু একটু দেখে নেই এই বলে সে কুমিরের আরেকটু কাছে গিয়ে বলতে লাগলো না এটা দেখছি বড্ড বেশি মরে গেছে অত বেশি মরাটা আমরা খাই না যেগুলো একটু একটু নড়ে চড়ে আমরা সেগুলো খাই তা শুনে কুমির ভাবলে একটু নড়ি চড়ি নইলে খেতে আসবে না এই মনে করে কুমির তার লেজের আগাটুকু নাড়তে লাগলো তা দেখে শিয়াল হেসে বললে ওই দেখো লেজ নাড়ছে তুমি তো বলেছিলে মরে গেছে তারপর আর কি তারা সেখানে দাঁড়ায় তখন কুমির বললে বড্ড ফাঁকি দিল তো আচ্ছা এবার দেখাবো একটা জায়গায় শিয়াল রোজ জল খেতে আসে কুমির তা দেখতে পেয়ে সেখানে গিয়ে লুকিয়ে রইল ভাবল শিয়াল জল খেতে এলেই ধরে খাবে সেদিন শিয়াল এসে দেখল সেখানে একটাও মাছ নেই অন্যদিন ঢের মাছ চলাফেরা করে ভালো রে ভালো আজ সব মাছ গেল কোথায় বুঝেছি এখানে কুমির আছে তখন সে বললে এখানকার জলটা বেজায় পরিষ্কার একটু খোলা না হলে কি খাওয়া যায় চলো শিয়ালনি নি আর এক জায়গায় যাই এ কথা শুনেই কুমির তাড়াতাড়ি সেখানকার জল ঘোলা করতে আরম্ভ করলেন তা দেখে শিয়াল হাসতে হাসতে ছুটে পালিয়েছে আর একদিন শিয়াল এসেছে কাঁকড়া খেতে কুমির তার আগেই সেখানে চুপ করে বসে আছে শিয়াল তার টের পেয়ে বললে এখানে কাঁকড়া নেই থাকলে দু একটা ভাসত অমনি কুমিরটার লেজের আগাটুকু ভাসিয়ে দিল কাজেই শিয়াল আর জলে নামলো না এমনি করে বারবার শিয়ালের কাছে ঠককে গিয়ে শেষে কুমিরের ভারী লজ্জা হলো তখন সে আর কী করে মুখ দেখাবে কাজেই সে তার ঘরের ভেতরে গিয়ে বসে রইলো